তো সোনামণি কি কাটছো?
এই যে কালকে রাতে ভেন্ডির মাথা নিয়ে এসছো, আর কোনো সবজিও চোখে দেখে না। এক 500 ভেন্ডি নিয়ে চলে এসছে, আর একটা আম। আর কাল আগের দিনের উচ্ছে ছিল, তো আজকে যেহেতু কালকে নীলের উপাস গেছে, আজকে তেঁতো আর টক খেতে হয়, তাই এই হচ্ছে রান্না বান্না নিয়ে বসে পড়েছি।
আমের টক। এই গিমা শাক খেতে হয় নাকি শুনেছিলাম?
তিতো খেলেই হয়, যারা গিমা শাক পাবে না তারা কি করবে?
আমি গিমা শাকটা চিনি না তো।
তিতো খেতে হয় আর টক খেতে হয়।
ও ফজলি আম।
ভেন্ডি নিয়ে এসছে এক গাদা, ভেন্ডির ঝোল খাওয়াবো।
ভেন্ডি দিয়ে সর্ষে বাটা হবে।
ব্যাংকট কোনো সর্ষে মর্ষে বাটা হবে, সর্ষে খেয়ে গরমের মধ্যে তারপরে
কোথায় গরম, ঠান্ডা বরফ পড়ছে।
গ্যাসের ব্যথা উঠবে, এই হবে। হ্যাঁ ঠান্ডা। তবে তোমাকে করে দিচ্ছি, আমরা আমাদের মতন ঝোল হালকা করে তরকারি।
পারলে করে দাও।
মিক্সিটা নিয়ে এসে বেটে দেবো, তাহলেই হয়ে যাবে।
তাই না?
ভেন্ডিটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, একদম কচি ভেন্ডি।
আর কচি
কালকে নিয়ে এসে আজকে করছি বলে তাই করছি, এটা রেখে দিলে আবার কেমন যেন বুড়ো খাসি হয়ে যায়, ভেন্ডিও বুড়ো খাসি হয়ে যায়,
ভেন্ডি বুড়ো হয়ে যায় রাখলে, রাখলে ভেন্ডি বুড়ো হয়ে যায়।
ছ্যাবড়া ছ্যাবড়া হয়ে যায় তখন। হ্যাঁ একটা আম নিয়ে এসছি দেখো,
এই একটা আমি 20 টাকা, 250 গ্রাম।
এই আমে চারজন, আবার ও খেয়ে যাবে নিয়ে যাবে, কোনো নিয়ে যাওয়া যাবে সিন নেই আজকে। দেখো আমরা খাবো না, এতদিন আমরা ছাড় দিয়েছি বলে কি সবসময় ছাড় দেবো?
তোমরা খাও না তো,
অবশ্য তুমি এতদিনের মধ্যে একদিনই চাটনি খেয়েছো আমের, এমন না যে খুব চাটনি খাওয়া হয়েছে।
তাহলে
আগে বরঞ্চ খুব খাওয়া যেত, এখন যা জিনিসের দাম আর খেতে ইচ্ছে।
একদিন এনেছি, একদিন খেয়েছি, তাই কত কথা।
ভেন্ডিটা সুন্দর খুব, এটা ভাজা করলে ভালো হতো, কিন্তু ভাজা করবো না, তরকারি করবো।
না না, গরমে ভাজা খেও না, তরকারি করো।
ভেন্ডি কাটা কমপ্লিট, আলু টালু কাটবো, আর উচ্ছেটা ভাবছি ডালে দিয়ে দেবো, সিদ্ধ করলে আবার খাবেন না উনি।
আমের চাটনি করবা?
আমের শুধু চাটনি করবো।
মুসুর ডাল নিয়ে এসছি 100, 150। মুসুর ডাল কত যেন নিয়ে আসতে পারে? 200 না
150 এনেছো?
150?
হ্যাঁ,
আনলাম নিজে, আমি ভুলে গেলাম।
আর কি মনে থাকে।
মুগ ডাল লাগবে তবু, উচ্ছেতে ডাল দেওয়া যায়।
ও ঠিক আছে, মুগ মুসুর দিলেই হলো, তেঁতোর ডাল। মুগ ডাল দুদিন ধরে খাওয়া হচ্ছে, আগের দিনও খেয়েছি, কালকেও দুপুরে করা হয়েছে, আবার রাতে ডালিয়াতে করা হয়েছে। বেশি মুগ ডাল খেলে আবার গ্যাস হয়ে যাবে, তাই আজকে মুসুর ডাল হচ্ছে। আজকে শনিবার, এমনিও নিরামিষ, অমনিও নিরামিষ।
বাবার বার নাকি? কার বার এটা? শনিবার নিরামিষ,
নিরামিষ বলতে কি, এই সে মাছ মাংস ডিম এইটা হবে না, এছাড়া সবই হবে, পেঁয়াজ রসুন হবে।
তাই না?
হ্যাঁ উচ্ছে দানাগুলো ফেলে দিচ্ছি, না তো খাওয়ার সময় বাজবে না। তো চলো উচ্ছেটা শান্তিভাবে কাটতে দাও।
বাজবে। আমটা কাটছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আহ মনে হচ্ছে কি
ও কাটছে, ওখানে গন্ধ পাচ্ছে না, আমি এখান থেকে গন্ধ পেয়ে যাচ্ছি।
আমিও পাচ্ছি, আমি আর একটু কাছে নিয়ে একটু বেশি করে গন্ধ নেবো। কি লাগছে, মনে হচ্ছে একটু নুন আর লঙ্কা দিয়ে খাই, কিন্তু খেতে পারি না এখন বেশি,
ও দাঁত সব ইয়ে হয়ে যায়।
দাঁত ইসে হয়ে যায়, তারপরে অনেক ব্যাপার আছে।
ওটা এইসব জিনিস বাচ্চা বেলায় খায়, ঠিক আছে? বেশি বড় হলে কিছু খেতে পারে না এগুলো।
হ্যাঁ, এখন শরীরের অনেক প্রবলেম দেখা দেবে, অনেক অপারেশন টপারেশন হয়েছে, তাই জন্য অনেক কিছু মেনটেন করে চলতে হয় না। আমটা ছাড়ানো হয়ে গেছে, দেখি কচি,
কচি কচি আছে,
খুব বেশি ইসে না, আঁকি না, কেটে যাচ্ছে এটা।
পেকে গেছে আমটা।
হ্যাঁ দেখো বন্ধুরা,
ফজলি আমের ইয়ে না, জাত না,
কাঁচা মিঠা হবে এটা,
ফালতু হবে কাঁচা মেরে না, ইয়ে ফজলি আমের জাত এটা।
ফালতু হবে বললা কেন আবার?
একটা বড় বড় আম হয় ওগুলো, এক একটা 500-700।
উফ কি গন্ধ, সেই গন্ধ বেরিয়েছে। তো দাঁড়াও বন্ধুরা কেটে নিই। এই কাটাকুটি কিন্তু আমার ওরে বাবারে, কাটাকুটি কমপ্লিট।
আস্তে আস্তে,
তো এবারে কিন্তু রান্না বসানোর পালা।
বটিটা কিন্তু বহুত সান।
উফ বাবা, মনে হচ্ছে এটা কেটেই যাবে হাতটা আমার। খুব শক্ত, খুব শক্ত, খুব শক্ত। একবার ঢুকে গেলে আবার কাটা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্না বসাতে শুরু করে দেবো।
তাহলে সব কাটাকাটি কমপ্লিট তোমার?
হ্যাঁ,
আলু, ঢ্যাঁড়স,
আলু টমেটো কেটেছি একসাথে,
আলু, টমেটো, ভেন্ডি, উচ্ছে, আম, এখানে সব চোকলা।
এবারে ভেন্ডি কেটেছি, এখানে উচ্ছে কেটেছি, আর এখানে রয়েছে আম। তো চলো ওদিকে ভাত ডাল সব বসিয়ে দিয়েছি, এবারে তরকারিটা করব। তো চলো টাটা।
তাহলে করো, Bye bye.
Hello বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরে লাঞ্চ থালি নিয়ে কিন্তু বসে পড়েছি। শনিবার দুপুরে লাঞ্চ মেনুতে কী কী আছে চলো বলে দিই। রয়েছে গরম গরম ভাত, এক টুকরো পাতিলেবু, রয়েছে ঝুরো আলু ভাজা, রয়েছে উচ্ছে দিয়ে তিতর ডাল, রয়েছে ভেন্ডি আলুর তরকারি, রয়েছে আমের চাটনি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো শনিবার দুপুরে খাওয়াটা কিন্তু বেশ জব্বর হতে চলেছে। মানে হালকা পাতলা নিরামিষ লাঞ্চ হলে হবে কি, আমাদের পছন্দেরই একটি লাঞ্চ থালি। তো কর্তামশাই বাটিগুলো এক এক করে সাইড করে দিয়েছে। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করছে। পুরো ভাতটাই একদম ভেঙে চুরে নিয়ে নিল। তারপরে এতে একদম হালকা করে ডালটা ঢেলে দিল, উচ্ছের ডাল মানে তিতর ডাল, একটু লেবু চিপে নিল। তো পাতি লেবু তো এখন গরমকালে লাগবেই, নাহলে ভাল লাগবে না। আর সাথে রয়েছে ভেন্ডি আলুর তরকারি দিয়ে ফটাফট করে কর্তামশাই কিন্তু চপাচপ করে খেয়ে নিচ্ছে। তো বেশ লাগছে খেতে। তো একটু ঝুড়ো আলু ভাজাও খাচ্ছে তার সাথে। তো এটা কেনা ঝুড়ো আলু ভাজা, তো ভালোই লাগছে খেতে, মচমচে আছে। তো এই দিয়ে ভেন্ডি আলুর তরকারিটা একদম সিম্পল ভাবে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করা হয়েছে, টমেটো দিয়ে, কোনো পেঁয়াজ রসুন দিইনি। আর যেহেতু কালকে নীল উপাস ছিল, তো আজকে টক আর তিতো খেতে হয়, সেই জন্য তিতোও করেছি, ওইদিকে আমের চাটনিও করেছি, টকও করেছি। তো একটুখানি ঝুড়ো আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, ভেন্ডি আলু তরকারি সব দিয়ে একদম মেখে মুখে কর্তামশাই মুখে পুরে নিচ্ছে। তো বেশ লাগছে খেতে। তো কর্তামশাইকে বললাম, পুরো ডালটাই ঢেলে নিলে কেন? বললো, দাঁড়াও দাঁড়াও, এটা খেয়ে নিই, তারপরে আবার একটু ভাত নেবো চাটনি খাওয়ার জন্য। তো দেখো পুরো ভাতটা খেয়ে নিয়ে এবারে চাটনি দিয়ে খাবে বলে অল্প একটু ভাত নিয়ে নিয়েছে। এবার আমের চাটনি দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিল। দেখো এই গরমে কিন্তু এটা কিন্তু এখন লাগবেই, মানে আমের টক দিয়ে আমের চাটনি দিয়ে কিন্তু একথালা ভাত খাওয়া হয়ে যাবে, আর শরীরের পক্ষে কোনো ক্ষতিও করবে না। তো দেখো কর্তামশাই একদম হাবড়ে তুবড়ে খেয়ে নিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।